সারা রাজ্যের সঙ্গে পুরুলিয়াতেও পুলিশ প্রশাসনের অনৈতিকতা, দুর্নীতি ও তোষণের অভিযোগ তুলে গঙ্গাজল ছিটিয়ে ঝাড়ু দিয়ে থানার শুদ্ধিকরণ কর্মসূচি করল বিজেপি।
বিচার পাক, বিচার পাক, বিচার পাক। মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক।
মেরুদণ্ডহীন পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। মেরুদণ্ডহীন পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। তুমি উর্দি ছাড়ো। প্রশাসন তোমায় জানাই ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
পুরুলিয়া জেলার প্রায় প্রত্যেকটি থানায় জমায়েত করে গঙ্গাজল ছিটিয়ে ঝাড়ু দিয়ে থানা শুদ্ধিকরণ কর্মসূচি করল বিজেপির নেতাকর্মী ও সমর্থকেরা। এদিন পুরুলিয়া সদর থানার মূল গেটে জমায়েত করেন তারা। সেখানে পুলিশ কর্মীদের সামনে থানার মূল গেটের বাইরে গঙ্গাজল ছিটিয়ে ঝাড়ু দিয়ে থানা শুদ্ধিকরণ করলেন বিজেপি নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি বিবেক রাঙ্গা সহ অন্যান্য নেতা ও কর্মীরা।
এই দুরাচারী শাসন ব্যবস্থায় পুলিশ যেভাবে অশুদ্ধ হয়েছে, আমরা দেখতে পেয়েছি যবে থেকে এই সরকার, এই দুরাচারী সরকার রাজ্যে আছে, আমাদেরই যে সমাজ থেকে উঠে যায় যারা পুলিশ কর্মী হয়, আমাদেরই ভাই বোনেরা আছে যারা পুলিশে আজকে কার্যরত হচ্ছে, কিন্তু এই শাসন ব্যবস্থায় তারা অশুদ্ধ হয়ে গেছে। এই অশুদ্ধ পুলিশ যা অশুদ্ধ আচরণ করছে, আমরা বিভিন্ন এই আরজিকর ঘটনায় দেখি, কিংবা তার আগের যে কামদুনি ঘটনায় দেখি, কিংবা পুরুলিয়ায় মনিকা মাহাতোর ঘটনায় দেখি, কিংবা আরও বিভিন্ন বিভিন্ন ঘটনায় দেখি, তো পুলিশের আচরণ যেভাবে হয়েছে সেটাই পুলিশ অশুদ্ধ হয়ে গেছে। আজকে আমাদের এই প্রতীকী কর্মসূচি, যেটা এই গোটা রাজ্যের আমাদের যে পুলিশ আছে, পুলিশ যে অশুদ্ধ হয়ে গেছে তাকে শুদ্ধিকরণের কর্মসূচি আছে। গঙ্গা জল দিয়ে পুলিশ থানায়, এসডিপি অফিসে বাইরে আমরা পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে আমরা যে আছে পুলিশ ব্যবস্থা, পুলিশ প্রশাসন আছে, তাদেরকে প্রতীকী শুদ্ধিকরণের কর্মসূচি আমরা আজকে নিয়েছি।
এটা কি গোটা জেলা জুড়ে?
গোটা জেলা জুড়ে হচ্ছে, গোটা রাজ্যে জুড়ে হচ্ছে। পুরো রাজ্যে যতগুলি, এখানে পুরুলিয়াতে যতগুলি এসডিপিও আছে সেখানে হচ্ছে। যেহেতু এখানে এসডিপিও নেই, এই জন্য টাউন থানায় আমরা এখানে করেছি। গোটা রাজ্যে জুড়ে সমস্ত এসডিপিওতে এই আমাদের আজকের আন্দোলন এবং আজকে আমাদের কর্মসূচি চলছে।